আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন যদি এই ধরনের লেনদেন থাকে তাহলে জাবেদা কিভাবে করব। এই লেনদেনে বলা আছে জানুয়ারি এক তারিখে নগদ জনাব রাজ নগদ তিরিশ হাজার টাকা, প্রাপ্য বিল আট হাজার টাকা আর প্রদেয় বিল তিন হাজার টাকার উদ্বৃত্ত নিয়ে পরবর্তী হিসাবকাল শুরু করেন। তো এটা জাবেদা কীভাবে করব, তাই না? এই ধরনের লেনদেন নিয়ে প্রারম্ভিক জাবেদা করতে হয়। তো জাবেদা করার সময় এখানে তিনটা টাকা আছে, নগদ, প্রাপ্য বিল এবং প্রদেয় বিল, এই তিন ধরনের টাকা আছে। তো এই ক্ষেত্রে সম্পদগুলো ডেবিট হবে আর দায়টা ক্রেডিট হবে। যেমন নগদ হিসাব, নগদানটা সম্পদ, তাই নগদান হিসাব ডেবিট হবে। প্রাপ্য বিল সম্পদ, তা প্রাপ্য বিল ডেবিট হবে। আর প্রদেয় বিলটা কিন্তু দায়, সেজন্য প্রদেয় বিল হিসাব ক্রেডিট হবে। নগদে লিখবো নগদের টাকা, প্রাপ্য বিলে আট হাজার টাকা লিখবো প্রাপ্য বিলের টাকা, আর এই প্রদেয় বিল দায়, প্রদেয় বিল হিসাব ক্রেডিট হবে। প্রদেয় বিলে লিখবো প্রদেয় বিলে তিন হাজার টাকা। আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি। নগদান হিসাব সম্পদ, সেজন্য নগদান হিসাব ডেবিট হয়েছে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। প্রাপ্য বিল সম্পদ, তো প্রাপ্য বিল হিসাব ডেবিট হয়েছে, প্রাপ্য বিল বৃদ্ধি পেলে ডেবিট হয়, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। প্রদেয় বিল দায়, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, তো প্রদেয় বিল হিসাব ক্রেডিট হয়েছে। এবার আমরা জানি জাবেদার দুই দিক সমান হয়, তাহলে সম্পদ তিরিশ হাজার আর আট হাজার যোগ করে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার থেকে তিন হাজার বিয়োগ করে বাকি টাকাটা মূলধন হবে, সেজন্য মূলধন হিসাব ক্রেডিট করব, কিন্তু টাকা হবে এই দুইটা যোগ করে আটত্রিশ হাজার, সেখান থেকে তিন হাজার বাদ দিয়ে পঁয়ত্রিশ হাজার হবে, থার্টি ফাইভ থাউজেন্ড। অর্থাৎ মূলধনের টাকা হবে সম্পদ যোগ করে দায় বাদ দিলে মূলধন হয়। এইভাবে আমরা এই ধরনের হিসাবের জাবেদা করতে পারি।